তোমার হুকুমে চলে সবই হুবহু। আল্লাহু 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 আল্লাহু।
আমরা জোর করে বলি মারহাবা। আজকের অনুষ্ঠান আলহামদুলিল্লাহ শিল্পীদের গানে মুগ্ধ হবে, সুরে সুরে মাতিয়ে উঠবে আজকের এই অনুষ্ঠান ক্যাম্পাস। প্রিয় শ্রোতা বন্ধুরা, জাতীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন প্রদীপ শিল্প গোষ্ঠীর শিল্পীদের যৌথ পরিবেশনা শুনছিলাম মহান রব্বে কারীমের শানে চমৎকার হামদে বারি তাআলা। এ পর্যায়ে আমাদের সকলের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা শুনব চমৎকার একটি নাতে রাসূল। নাতে রাসূল পরিবেশন করবেন প্রদীপ শিল্প গোষ্ঠীর সিনিয়র শিল্পী রবিউল ইসলাম রানা। আসছেন নাতে রাসূল পরিবেশনের জন্য শিল্পী রবিউল ইসলাম রানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা নাতে রাসূল পরিবেশন করবো, আপনারা গাইবেন আমার সাথে ইনশাআল্লাহ, পারবেন? বেশি কষ্ট হলে আপনাদেরকে কষ্ট দেব না, পারবেন তো ইনশাআল্লাহ? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কন্যা, সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। কন্যা সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। তারি অন্তর জুড়ে মদিনা ছেড়ে, হৃদয় গভীরে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। কন্যা সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের অন্তরে।
নাম ঘোষণা হবে সেইভাবে।
আরিফ বিল্লাহ কি গাইবেন?
হাফেজ
হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ। আলহামদুলিল্লাহ। তিমির অন্ধকারে নিমজ্জিত হয়ে বিশ্ব বসুন্ধরায় মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পর ধীরে ধীরে কাটতে লাগলো অসত্য ও অন্যায়ের ঘোর কালো অন্ধকার। তামাচ্ছন্ন নিষিদ্ধ অমাবস্যার রাত যেন হেসে উঠল সুবহে সাদেক। ইমানে নূরে তাজাল্লিতে শুধু হেরা পর্বতই নয়, মক্কা, মাদিনা, হিজরাজ, আবিসিনিয়া অতিক্রম হয়ে রোম পারস্য উদ্ভাসিত হয়ে উঠতে লাগলো। প্রিয় দর্শক বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে শুনব চমৎকার একটি নাতে রাসূল। নাতে রাসূল পরিবেশন করবেন মোহাম্মদ অত্র জামিয়ার মেধাবী ছাত্র, অত্র জামিয়া কমিয়া শাখার জামাতে খুসুসির অত্যন্ত মেধাবী ছাত্র শিল্পী হাফিজ মোহাম্মদ আরিফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনায়, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা। কঠিন বিচার দিনেতে, কঠিন বিচার দিনেতে বইলা যায় না। নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা। কঠিন বিচার দিনেতে, কঠিন বিচার দিনেতে বইলা যায় না। নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা।
মদিনায় শুয়ে আছেন কত সাহাবা, কত মুসলিম দেখে আসলেন রওজা মদিনা। মদিনায় শুয়ে আছেন কত সাহাবা, কত মুসলিম দেখে আসলেন রওজা মদিনা। তাদের মতো কবুল করে, তাদের মতো কবুল করে আমাকে নাও না, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা। কঠিন বিচার দিনেতে, কঠিন বিচার দিনেতে ভুইলা যেও না, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা। মদিনায় শুয়ে আছেন কত সাহাবা, কত মুসলিম দেখে আসলেন রওজা মদিনা। মদিনায় শুয়ে আছেন কত সাহাবা, কত মুসলিম দেখে আসলেন রওজা মদিনা। তাদের মতো কবুল করে, তাদের মতো কবুল করে আমাকে নাও না, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনা। ওহুদের ময়দানে তোমার, ওহুদের ময়দানে তোমার দান দান শহীদ হয়, তখনও কেঁদেছিলে উম্মতের মায়ায়, তখনও কেঁদেছিলে উম্মতের মায়ায়। এখনো কাঁদো তুমি, এখনো কাঁদো তুমি সোনার মদিনায়, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনায়, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনায়। তোমার নামে জপলে দরুদ, তোমার নামে জপলে দরুদ হৃদয়ে যে জুড়ায়, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনায়, নাও গো নবী ডেকে তোমার রওজা মদিনায়। তোমার নামে জপলে দরুদ, তোমার নামে জপলে দরুদ হৃদয়ে যে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাবা হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, বাবা হুজুরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। অনুষ্ঠানের পক্ষ থেকে
শুভেচ্ছা
শুভেচ্ছা।
অনুষ্ঠানের পক্ষ থেকে। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, চমৎকার নাতে রাসূল শুনছিলাম। পৃথিবীতে যখন জ্বলে উঠেছিল অশান্তির দাবানল, গোত্রে গোত্রে সংঘাত, হিংসা, রাহাজানি আর মানবতাকে ভুলুণ্ঠিত করার মতো অসংখ্য পাপাচারে মত্ত হয়ে যখন মানব জাতির সকল দুয়ার রুদ্ধ হয়ে গিয়েছিল, শান্তির অন্বেষায় যখন মাজলুম মানব সম্প্রদায় মাথা ঘুটে পড়ছিল, তখন বিশ্ববাসীর রহমত হিসেবে এই পৃথিবীতে এসেছিল আমাদের সকলের প্রাণপ্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আবার শুনব আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে চমৎকার নাতে রাসূল পরিবেশন করবেন প্রদীপ শিল্পগোষ্ঠীর উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট গীতিকার, সুরকার ও ইসলামী সঙ্গীত শিল্পী আসছেন ওসমান গনি আল মুজাহিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকে এখানে একটি ইসলামী পরিবেশ, ইসলামী সঙ্গীত আমরা পরিবেশন করতেছি, ঢোল তবলাবিহীন, ঠিক না বেঠিক? ইসলামী সঙ্গীতের ঢোল তবলা হলো একটু ইকো মিক্সচার এবং দর্শকদের জাগরণ, নাকি? কিন্তু আজকে আমাদের এই সাউন্ড সিস্টেমে ইকো এগুলো না থাকার কারণে অনেক শ্বাস টানতেছে, সঙ্গীত বলতে কষ্ট হচ্ছে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আশা করি ইকো মিক্সারের প্রয়োজন নাই। আছে? সকলে সহযোগিতা করবেন। অনেক কষ্ট করে আপনাদের এখানে আসছি, আশা করি সকলে সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমি যে সঙ্গীত এবং নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করব, আপনাদের সকলকে নিয়ে সকলের মন প্রাণ থেকে আওয়াজ দিয়ে আমি সঙ্গীতটি পরিবেশন করতে চাই। সবাই রাজি আছেন তো? আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, কন্যা পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার।
সবাই থেকে যেভাবে আওয়াজটা চাচ্ছি সেভাবে পাচ্ছি না। আপনারা যদি এখানে মানুষ গর্জন দেন, আমি তো আশা করি নিচতলা পর্যন্ত সাউন্ড চলে যাবে, ঠিক না বেঠে? সকলে আওয়াজ দিয়ে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কন্যা পাগল মন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। কি আমরা সকলে দেখতে চাই? নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওহি মাদিনা এই মনকে, ওহি মাদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমরা সকলে জোর কণ্ঠে বলি মারহাবা। এ পর্যায়ে আরও একটি ইসলামী সঙ্গীত শুনব। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন প্রদীপ শিল্প গোষ্ঠীর অন্যতম সিনিয়র শিল্পী আসছেন শফিকুল ইসলাম। শিল্পী শফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरा हर शाहकार निराला है। जुल्म सितम इस लश्कर के जाबाजों से, इस लश्कर के जाबाजों से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है। इश्क रसूल के सबके पढ़ाया कश्मीरी शाह अनवर ने। इश्क रसूल का सबके पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिरक बिदत के बीमारों को, शिरक बिदत के बीमारों को जाम तौहीद पिलाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
আপনাদের কাছে ভালো লাগছে না? আপনাদের অনুষ্ঠান তো, এজন্য মাশাআল্লাহ মারহাবা বলে ক্যাম্পাসকে মুখরিত করতে হবে ইনশাআল্লাহ। সকলে জোর করতে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে একটি ইসলামের সঙ্গীত পরিবেশন করবেন অত্র জামিয়া কওমিয়া শাখার জামাতে খুসুসির অন্যতম মেধাবী ছাত্র শিল্পী এবাদুল্লাহ হাসিব। ইসলামের সঙ্গীত পরিবেশন করছেন জামাতে খুসুসির অন্যতম মেধাবী ছাত্র শিল্পী এবাদুল্লাহ হাসিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ, রাসূল মুহাম্মদ। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। তোমার তরে পড়লে দুরূদ, তোমার তরে পড়লে দুরুদ দুঃখ তাকে না আর, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। দো জাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পাই এই পৃথিবীর মন। দো জাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরেই পথ খুঁজে পাই এই পৃথিবীর মন। রহমতে আখিরাত তুমি, রহমতে আখিরাত তুমি, রহমতে ধরার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আধার ঘেরা ধরাই তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আধার ঘেরা ধরাই তুমি পূর্ণিমার চাঁদ, সব রসুলের সেরা আমার রাসূল মুহাম্মদ। আল কোরআনের প্রতিচ্ছবি, আল কোরআনের প্রতিচ্ছবি জীবনটা তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটা আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ যুগের আমি কাজী নজরুল, এ যুগের আমি কাজী নজরুল, ইকবাল মহাকবি, গালিব, হাফিজ, রুমি, খৈয়াম, সাদি, ফররুখ সবই। বহুকাল পরে তাহাদের ধ্বনি আমার কণ্ঠে বাজে, তাহাদেরই খুন উথলিয়া ওঠে আমার ধমনী মাঝে। কাব্যে আমার জ্বলে বিদ্রোহ, কাব্যে আমার জ্বলে বিদ্রোহ, বাজে চেতনার বীণ, কায়কোবাদের আজান ফুকারে আমাতে মুয়াজ্জিন, আমাতে বাজে গালিবের বিদ্রোহী সঙ্গীত। বিদ্রোহী সঙ্গীত পরিবেশন করবেন অত্র জামিয়া কওমিয়া শাখার জামাতে জালানানের অত্যন্ত মেধাবী ছাত্র শিল্পী সালমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাথি মার ভাঙ রে তালা, লাথি মার ভাঙ রে তালা, বন্দিশালার খুল রে দুয়ার, জালিমের কারখানা সব ভাঙ রে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙ রে তালা, লাথি মার ভাঙ রে তালা, বন্দিশালার খুল রে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙ রে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছে কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফির যাক, বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছে কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফির যাক, বয়ে যাক রক্ত নদী। বিচারির নাই রে বিচার, নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলই লাথি মেরে। বিচারির নাই রে বিচার, নাই রে আচার এই শহরে, নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলই লাথি মেরে। জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর। লাথি মার ভাঙ রে তালা, লাথি মার ভাঙ রে তালা, বন্দিশালার খুল রে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙ রে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙ রে তালা, লাথি মার ভাঙ রে তালা, বন্দিশালার খুল রে দুয়ার, জুলুমের কারখানা। শোণিতের কণায় কণায় জ্বলছে অনল, বদলা নেয়ার, অচিরে দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার। শোণিতের কণায় কণায় জ্বলছে অনল, বদলা নেয়ার, অচিরে তালা, লাথি মার ভাঙ রে তালা, বন্দিশালার খুল রে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙ রে ওরে ভাঙ কারাগার। আয় রে।